ফলাফলটা প্রত্যাশিত ছিল, কিন্তু ক্রিকেটের নবাগত ওমানের লড়াইটাকে কুর্নিশ জানাতেই হবে। আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে কুড়ি নম্বরে রয়েছে তারা, কিন্তু ক্রমতালিকায় শীর্ষে থাকা দলের বিরুদ্ধে যেভাবে বুক চিতিয়ে খেলল ওমান, তাতে দেখে উপায় ছিল না যে ধারে ভারে পিছিয়ে তারা। ভারতের দেওয়া একশো উননব্বই রানের লক্ষ্য তাড়া করতে নেমে ওমান থামল একশো সাতষট্টি রানে। অভিজ্ঞতা কাজে লাগিয়ে একুশ রানে জয় পেল ভারত। এদিন টসে জিতে ব্যাটিং নিয়েছিলেন সূর্যকুমার যাদব, কিন্তু নিজে এদিন ব্যাট করতে এলেন না। তবে সঞ্জু স্যামসনের দায়িত্বশীল ছাপ্পান্ন, অভিষেক শর্মার পনেরো বলে আটত্রিশ রানের ছোট্ট অথচ সাইক্লোনিক ইনিংস, আকসার প্যাটেলের ছাব্বিশ কিংবা শেষের দিকে তিলক ভার্মার উনতিরিশ রান ভারতকে পৌঁছে দিয়েছিল একশো অষ্টআশিতে। জবাবে ব্যাটিং করতে নেমে ভালোই শুরু করেন ওমানের দুই ওপেনার যতীন্দর সিং এবং আমির কালিম। ভারতকে প্রথম সাফল্য এনে দেন কুলদীপ যাদব। তার বলে বত্রিশ রানে বোল্ড হন যতীন্দার। কিন্তু এরপর যেন ধনুক ভাঙা পণ করে নেমেছিলেন আমির কালিম এবং হাম্মাদ মির্জা। তাদের সামনে নির্বিষ দেখিয়েছে ভারতীয় বোলিংকে। এদিন বিশ্রাম নিয়েছিলেন যশপ্রীত বুমরা, খেলেননি বরুণ চক্রবর্তীও। তাদের জায়গায় দলে সুযোগ পেয়েছিলেন অর্শদীপ সিং, হর্ষিত রানা। দুজনেই এদিন ছিলেন সাদামাটা। একটা সময় তো মনে হচ্ছিল অঘটন ঘটিয়ে ফেলবে ওমান। ষোলো ওভারে ওমানের রান ছিল এক উইকেটে একশো একত্রিশ। অর্শদীপ থেকে হর্ষিত কেউ সাফল্য পাচ্ছেন না দেখে টিম ইন্ডিয়ার অধিনায়ক ততক্ষণে আট বোলারকে ব্যবহার করে ফেলেছেন। ক্রিকেটের সংক্ষিপ্ততম ফরম্যাটে এর আগে পাঁচবার মাত্র এতজন বোলার ব্যবহার করেছিল ভারত। যাই হোক, ভারতীয় বোলারদের ব্যর্থতা কাজে লাগিয়ে অনবদ্য লড়াই করল ওমান। শেষ তিন ওভারে ওমানের জয়ের জন্য প্রয়োজন ছিল আটচল্লিশ রান। সূর্যকুমার বল তুলে দেন হর্ষিত রানার হাতে, কিন্তু নিজের তৃতীয় ওভারে বল করতে এসেই প্রথম দুটি বলে টানা চার খেলেন তিনি। চতুর্থ বলে বাউন্ডারি লাইনে যে ক্যাচটা হার্দিক পান্ডিয়া নিলেন তাকে বলা চলে টার্নিং পয়েন্ট, যা মনে পড়িয়ে দিল টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে নেওয়া সূর্যকুমার যাদবের সেই ঐতিহাসিক ক্যাচের কথা। দেহের ভারসাম্য নিখুঁতভাবে রেখে এই ক্যাচটা কালিমকে চৌষট্টি রানে ফেরালো। তখনই যেন দেওয়াল লিখন স্পষ্ট হয়ে গিয়েছিল। শেষ ওভারে বিনায়ক শুক্লাকে ফিরিয়ে ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে প্রথম ভারতীয় বোলার হিসেবে একশো উইকেট নিলেন অর্শদীপ। চৌষট্টিটি টি টোয়েন্টি ম্যাচে এই কৃতিত্ব অর্জন করলেন তিনি। তার পেছনে রয়েছেন হার্দিক পান্ডিয়া, যশপ্রীত বুমরা এবং শেষমেশ একশো সাতষট্টি রানে থেমে গেল ওমানের ইনিংস। ভারত জিতল একুশ রানে। ছাব্বিশ রানে ম্যাচের সেরার পুরস্কার পেলেন সঞ্জু স্যামসন। রবিবার সুপার ফোরের ম্যাচে ভারতের সামনে এবার পাকিস্তান। High news network.